আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাকে একটি নষ্ট ফ্যান দেখাবো, যেটি দেখতে পারেন পুরাতন নষ্ট চার্জার ফ্যান, যেটির নিচে একবারে কানেকশন করা আছে একটি তারের ফ্যান। তো এখন আমরা একটি ফ্যান, একটি স্টর্মি ফ্যান এই যে এক সামনে রাখছি, প্লাগটি আমরা কানেক্ট করে দেব। কানেক্ট হওয়ার পর আমরা এখানে সুইচ অন করব। তো এখানে দেখতে পারেন লাইট জ্বলছে।
তার মানে বিদ্যুৎ তৈরি হচ্ছে আর লাইট জ্বলে উঠতেছে, তাই না আপু?
তো এখানে আমরা রেড লাইটও জ্বালিয়ে দিচ্ছি, এটির কালার আমরা বদলিয়ে দিচ্ছি।
হুম।
যে লাইটের সুইচটি ছিল ওইটি বন্ধ করে দিব। তো তাহলেও এই লাইটটি কিন্তু নিভবে না। হ্যাঁ, কিন্তু এইখানে সেম জিনিসের কানেকশন আমরা কানেক্ট করে রাখছি। তো এইটি জ্বলবে সবসময়। তো দেখতে পারেন লাল লাইট আমরা চালু করে দিলে লাইটটি কত জোরে জ্বলছে। তো এখানে ফ্যানের কারণে বিদ্যুৎ তৈরি হচ্ছে, ওই থেকে দেখুন বিদ্যুৎ সৃষ্টি হচ্ছে। যে মেইন লাইন থেকে ফ্যানটি চলছে ওইখান থেকে বিদ্যুৎ সৃষ্টি হয়ে সোজা এখানে আসছে। ফ্যানের জন্য বিদ্যুৎ জেনারেট হচ্ছে। তো ধন্যবাদ এই ভিডিওটিকে দেখার জন্য। তো আপনাদের আমি এক পার্ট টেস্ট দেখিয়ে দিচ্ছি। এটি তারটি খুলে ফেললাম। তো তার আগে আমরা রুমটিকে অন্ধকার করে দেব।
রুম কিছুটা অন্ধকার করে নেওয়া হলো।
তো তারপর এখন আমরা আপনাদের স্পার্ক টেস্ট দেখাবো। তো স্পার্ক করতে এখানে
স্পার্কিং করছে।
দেখতে পারেন ওই একই নষ্ট ফ্যানের ওই ভালো মোটরটি দিয়ে কি হচ্ছে। যদি আপনাদের কাছেও এরকম কিছু থাকে তাহলে আপনারা সাপ্লাই বানিয়ে নিতে পারবেন। তো আপাতত বিদায়, আল্লাহ হাফেজ।